হে পথিক, জীবনের ভারে ক্লান্ত কি ভীষণ, উদাস আকাশের দিকে চেয়ে কি দেখো অমন করে? ম্লান আলোয় কি জানি কি খোঁজে ক্লান্ত পথিক, জীবনের সৈকতে একাকী বসে ব্যর্থতার বাড়ি ঝরে। হাসি কান্নায় এসেছে পথিক পেরিয়ে পথের বাঁক, শরীরের ভাঁজে কুঞ্চিত রেখা, ঘুরিয়ে ঘুরিয়ে জীবনের যাতা, চোখের পাতায় ছোপ ছোপ দাগ, স্পষ্ট যায় যে দেখা। নিঃশ্বাসে প্রশ্বাসে উষ্ণ বাতাস পোড়ায় বুকের যাতা। আশাহত কবি চাওয়া পাওয়ার অঙ্ক কষে, যোগ বিয়োগ গুণ ভাগ কিছুতেই মেলে না অঙ্কের ফল। বিবেক মনুষ্যত্বের দ্বারে মাথা কুটে মরে, হিসেবের তারা গুণে ব্যর্থতার ভারে বিষাদ ব্যথায় আঁখি করে ছলো ছলো। তবু সময়ের চাকা বেয়ে ধেয়ে চলো কবি, খুঁজে নাও আশার পথ। জীবনের ভারে ঘন নিঃশ্বাসে ধরুক যতই টুটি, মুখপানে দেখো চেয়ে আছে কচি কচি চোখ তুলে। আঁকতেই হবে সোনালি দিনের ছবি, নেই কোনো ছুটি। গ্লানি সব মুছে দাও, মানবে না অহেতুক হার। মায়াময় এ জীবনটা যেন অভিমানের যুদ্ধ যুদ্ধ খেলা। পৃথিবী হোক নিরাপদ, মানুষের বাসযোগ্য। যদিও কঠিন তবু ধরো হাল, মনটাকে করো প্রজাপতির মতো উতলা। তুমি মহাসমুদ্র, তোমাকে ঢেলে দিতে হবে উজাড় করে। দু চোখের পাপড়ি মেলে চেয়ে আছে যারা তারে। তবে জেগে ওঠো কবি, মনের ডানায় প্রজাপতির রং মেখে পৃথিবীর ঋণ শোধ করো কবি। থেমো না অবসাদ ভারে।